হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি।
পঁচিশ কোটি নয়, Shakib Khan এর পারিশ্রমিক পঞ্চাশ কোটি টাকা, এমনটাই জানিয়েছেন ঢালিউডের সুপারস্টার Shakib Khan. Eid শেষ হয়ে গেলেও দেশের মানুষ তুফান যেভাবে উপভোগ করতেছে তাতে আর বুঝতে বাকি নেই এই সাফল্য কোথায় গিয়ে থামবে। স্টার সিনেপ্লেক্সে শো বাড়ানোর পরেও টিকিট পাইতেছে না। দর্শকদের সবার কাছে কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই, এই কথাগুলো বলছিলেন সুপারস্টার Shakib Khan. সোমবার সন্ধ্যায় রাজধানীর মিরপুরের সনি সিনেপ্লেক্সে হাজির হয়েছিলেন তিনি। সেখানে বসে পুরো ছবি উপভোগ করেন Shakib Khan. তার সাথে ছিল সিনেমা জগতের আরও অনেকেই। সিনেমা হলে সিনেমা শুরু হওয়ার আগে Shakib Khan কিছু কথা বলেন। এক পর্যায়ে গিয়ে তিনি বলেন, তুফান সিনেমাটা যদি একশো কোটি টাকা ইনকাম করে তাহলে তার পারিশ্রমিক নিবে পঁচিশ কোটি টাকা, আর যদি দুইশো কোটি টাকা ইনকাম করে তাহলে তাকে দিতে হবে পঞ্চাশ কোটি টাকা। গতকালকে কিন্তু Shakib Khan একটি চমকও দিয়েছেন, সেটা হলো তুফান সিনেমাটা কলকাতা মুক্তি দেওয়া হবে, তার পাশাপাশি প্যান ইন্ডিয়াও মুক্তি দেওয়া হবে এবং চলতেছে ডাবিং। এই বিষয়টি জানিয়েছেন সুপারস্টার Shakib Khan. এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।